এমনিও বেরিয়েই যাবো।
ফান্ডামেন্টাল পঁচিশ।
क्या बताओ अब मैं।
Hello friends, good morning,
দূর।
welcome back to my channel. সকালবেলা গৃহিণীদের যা কাজ সেসব করছে।
এটা কি? এটা কি?
আজকে মনটা খুব একটা ভালো নেই আমার।
এটা কি জিনিসটা? কি জিনিসটা? কি
এটা জামাই কদু,
জিনিসটা কি বলো?
শাঁকা আলু।
সকালে এইটা দিয়ে আলু।
ও আমার মেয়ে শাঁকা আলু চেনে না তাদের গাইস।
আরে শাকালু না, একটা কমলা কমলা রঙের পাওয়া যায় না আলু, কমলা না পিঙ্ক, ওটা কি?
ওটা রাঙা আলু।
ও দুটো আলাদা
ও রাঙা আলু আর শাঁকা আলুর ভ্যারাইটিস নেই, চেনে না।
আলুরও ভ্যারাইটিস, দুটো ভ্যারাইটিস আলু। খেও না, দাঁড়াও কাটতে দাও।
এ কি জ্বালাতন করছে দেখেছেন তো?
ও
সব সময় এরকম করে, সব সময়। যদি আপনারা দেখেন,
বাড়ি থেকে বেরিয়ে যাবো আমি, একটা হোস্টেলের ব্যবস্থা করে দাও তোমার।
ওই তো দার্জিলিং যদি রাখতে যাও আস্তে আস্তে এমনি বেরিয়ে যাবি, আসবি না তো পাঁচ বছর বাড়ি।
এমনিও বেরিয়েই যাবো, চান্স না পেলেও বেরিয়ে যাবো।
কার সঙ্গে?
কারোর সঙ্গে না, একা বেরোতে গেলে কারোর কারোর সঙ্গ চাই না।
ও এই যে রামবাবু,
হ্যাঁ বলবেন। হুম, ও ইয়ে পিনাকি ফোন করেছিল, পিনাকি ফোন করেছিল।
আপনি কি এখন টিফিন করে নেন? কি জন্য?
এতগুলো আমি খাবো না, তিনটে খাই তারপর লাগলে নিচ্ছি আমি।
কি জন্য?
দেখো না মিষ্টিটা ওই বুলোদা দিয়েছে বাংলাদেশ থেকে, কি মিষ্টি এনেছে।
ও হো, বুলু গেছিল।
হুম, বুলোদা শ্বশুরবাড়ি গেছে না বাংলাদেশে, বাংলাদেশের মিষ্টির দোকান মনে হচ্ছে এটা। হ্যাঁ এই তো, খোলো ভালো করে আসতে। এটা একটুখানি ক্যামেরাম্যান ফোকাস করো, এক মিনিট দাঁড়াও দেখাই। এই যে এটা আমাদের পাঁচশো, হ্যাঁ রুবেলের।
রুবেল মিয়া।
তা দেখি খেয়ে কেমন হয়েছে না হয়েছে। মোবাইল নাম্বারও দেওয়া আছে, আপনারা দরকার হলে ফোনও করতে পারেন। বিভিন্ন অনুষ্ঠানে আমাদের সাপ্লাই দেওয়া হয়। চামুচ চামচ, এই যে চামচ আছে। ও মানে রসমঞ্জুরি, ওটা আমরা রসমালাই বলি, ওরা ওখানে ওটাকে রসমঞ্জুরি বলে।
এই ভানু,
ভালো দেখি তরকারি, তরকারি মধ্যে আমি বুঝবো কি করে?
দুর্দান্ত খেতে, হালকা মিষ্টি। তরকারি মাংস নিয়েছিল তো,
দাঁড়াও,
কি হালকা মিষ্টি, সুগার ফ্রি।
হুম।
ভালো খেতে কিন্তু পরিষ্কার বাংলাদেশ বাংলাদেশ গন্ধ বেরোচ্ছে।
তাই।
ক্যামেরাম্যান কেটে দাও, ক্যামেরাম্যান খেয়ে রিভিউ দিক। না খারাপ না,
কেমন রিভিউতে? বাংলাদেশের কিন্তু
ভালো হলে তোমার নাই হয়ে যাবো
আমার জন্মদিন সোমবারে।
ওনার সোমবার পড়েছে নাকি?
হা হা,
বাহ,
ঠিক আছে, পরের বছর হবে,
তাহলে মাংসটা ফেরত দিয়ে আসি। আজ ফালতু আনলাম কেন?
পরের বছর হবে জন্মদিন,
কেন হবে যাবো এবছর হবে
এবছর হবে না
কেন? হবে না, জন্মদিন হবে না,
ম্যাডাম। খেয়ে নিতে
সব খেও না, একবার সব খাবে না কিন্তু। এই শুরু করলো
মাছ এনেছিলাম, মাছটা রেখে দিলাম, কারণ দাদা আবার দেখি মাংস এনেছে, ওই জন্য মাছটা তুলে রেখে দিলাম। মাছটা কালকে করবো, আজকে মাছটা করি, তাই তো আজকে মাংসটা করি, কালকে মাছটা করবো। মাংসটা এবার আমাদের গৃহিণীরা সকাল থেকে উঠেছে সেই রান্নাঘরে আসে, আর তাদের রেহাই নেই, যতক্ষণ না পর্যন্ত রান্না কমপ্লিট হবে ততক্ষণ রেহাই নেই। আর পুরুষেরা ভাবে কি আমরা বোধহয় বাড়িতে বসে বসে ডাব জ্বালি, কিন্তু তা তো নয়। রান্না করতে কতটা সময় লাগে বলুন তো আপনারা। যাই হোক, মাংস এনেছে, মাংসটা করবো। পেঁয়াজটা ইয়ে করছি, নুন টুন দিয়ে একটুখানি পেঁয়াজটাকে ভেজে নিই, নিয়ে তারপরে মশলাগুলো যদি দেখতে হয় তাহলে অবশ্যই আমার শর্টের চ্যানেলটা ভিজিট করবেন, একবার সাবস্ক্রাইব করবেন, দেখতে পাবেন সারাদিনের টুকিটাকি। ও মা, কি সুন্দর খাসির মাংস হয়েছে, দেখো কালারটা কি সুন্দর হয়েছে। আজকে আমি রান্না করেছি, দাদা যেভাবে বলেছিল ওভাবে করিনি, আজকে অন্যভাবে করেছি। ওই যে বললাম, রেসিপিটা দেখতে হলে অবশ্যই আমার শর্টসে একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বানতা হ্যাঁ। যারা যারা সাবস্ক্রাইব করে আমাকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো করোনি তারা ঝট করে প্রেসার কুকারে মাংস দিয়ে দিয়েছি, এদিকে ভাতটাও হয়ে গেল। এইবার আমি স্নানে যাব, স্নান করে এসে আবার মেয়ের সঙ্গে বেরোতে হবে, আমার টিচারের কাছে যেতে হবে একটু। আজকেই লাস্ট পড়া বাংলা, ওই জন্য স্যারের সঙ্গে একটু দেখা করে আসবো, করে এসে তারপরে আবার একটু বেরোবো, তখন আবার আপনাদের সামনে নিয়ে যাবো। টাটা।
অন্ত
হ্যাঁ, অন করে এরকম করে হয় এটা তো।
বন্ধ করে দেবো,
হুম, হ্যাঁ বন্ধ করে
ছবিটা দিয়ে দাও, তারপর কি হাতে করে তুলে দেবো। ছেড়ে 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 ছেড়ে।
থাক। রান্না।
খাওয়া দাওয়া স্টার্ট?
হুম, রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া স্টার্ট।
মেনু সব দেখিয়েছ?
হ্যাঁ, আমি সব দেখিয়েছি,
হুম
তাও মুখে বলে দিই। ডাল হয়েছে, মাংস হয়েছে, আর কালকে দুরকম মাছ ছিল, ডাল দিয়ে নিলাম, ব্যাস কমপ্লিট।
হুম হুম এই যে মাংস,
হুম হুম
ডাল আর মাছ হয়েছে, তাই তো?
হুম,
মনু কি দেখাচ্ছে?
ওই ডাল আর মাংস দিয়ে
হুম, আপনিও তাই?
না, আমি মাছ দিয়ে।
ঠিক আছে, খান।
কেমন খেলে গো?
মাংসটা খুবই ভালো হয়েছে,
নুনটা কম হয়েছে একটু না?
একটু হালকা নুন হলে ভালো হতো, খুব কম হয়েছে না, কিন্তু খেতে স্বাদ হয়েছে। মাংসটা ভালো, সেদ্ধটা পারফেক্ট হয়েছে, গলে যায়নি।
হ্যাঁ, আলুটা কি করেছে জানো তো, আজকে ভেজে দিইনি।
হুম, আমি ভালো লাগছে, বেশি নরম হয়নি, আর ভেতরে একটা সেন্ট ঢুকেছে।
হুম, আলুটা আজকে ইচ্ছা করে ভেজে দিইনি।
আর আলুটা তুমি ভেজে দাওনি বলেই তোমার হচ্ছে ঝোলের নুনটা কম লাগছে, কারণ অ্যাকচুয়ালি তুমি ঝোলের নুন কম দাও, আলুতে নুন টেনে নেয়, ওটা পুরো টেনে নিয়েছে, জানি আলুতে তুমি তো নুন দাওনি, কিন্তু আলুটাই কিন্তু হালকা নুনতা নুনতা লাগছে, কারণ ঝোলের নুনটুকু যেটুকু ছিল আলু।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল, আলুটা টেনে নিয়েছে, আর একটু দেওয়া উচিত ছিল। আসলে নুনটা এই বাস্কেটে পুড়ে গেছে, আবার বাস্কেটে নুন ঢালবো, তবে দেবো তো।
হ্যাঁ, খুব কম ভালো।
ওকে, খেয়ে নাও তাহলে।
রাত্রে রুটি খাবো।
হুম হুম, আমি আবার রেডি হই, মেয়ের সঙ্গে যেতে হবে,
হুম, রাত্রিবেলা আজ একটু রুটি বাড়িতে পারলে করো না কি রান্না।
করে নেবো, কোনো চাপ নেই।
ওকে,
এই এখন বেরোচ্ছি, মেয়ের সঙ্গে যাচ্ছি, মেয়ের টিচারের সঙ্গে দেখা করতে, তারপরে এসে একটু বিশ্রাম নেবো। এখন দেখা করে আসি, দাদাও বেরিয়ে যাচ্ছে। ওই চিত্রগুপ্ত খাতা ওখানে রাখো।
চিত্রগুপ্তের খাতা
হুম, চলো, তুমি বেরোবো তো এখন নাকি?
আমার তো আর কাজ কি, আমি যদি না বেরোতে পারতাম তো সবচেয়ে খুশি আমি হতাম।
তাহলে একটু রেস্ট নিয়ে যাও।
রেস্ট নিয়ে গেলে হবে, বাচ্চারা আবার একজন খেতে যাবে, একজন আসবে, আমার কি আর রেস্ট আছে বলো? চলো।
ভাবছেন আমি রাস্তায় কেন দাঁড়িয়ে আছি? আরে গেছিলাম মেয়ের সঙ্গে মেয়ের স্কুলে, এই ধরতেরই মেয়ের টিচারের কাছে। তা ওখান থেকে কথা বলে আসার পরে তাই একটুখানি রাস্তায় দাঁড়ালাম। তা শম্পা বললো আমি আসছি, তুমি দাঁড়াও, তাই জন্য শম্পার জন্য আবার দাঁড়িয়ে আছি। তা ওই আসছে, ওদিকে দেখা যাচ্ছে, ঠিক আছে না? ওই দেখুন, দেখতে পাবেন না হট করে। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। বাড়ি এসেছি, অনেকক্ষণ কাজ করছিলাম, আবার একটুখানি বসেও ছিলাম, আবার মেজো বউ এসেছিলো ঘরে, তার সঙ্গে একটু গল্পও করে নিলাম, অনেকক্ষণই গল্প করলাম। এইসব করতে করতে আর রান্নাঘরে আসা হয়নি, তাই রান্নাঘরে এলাম। চলো রান্নাঘরের কাজগুলো সেরে ফেলি, না হলে তো মুশকিল। রান্নাঘরের কাজগুলো না সারলে পড়েই থাকবে এরকমভাবে, আর কাজগুলো করা থেকে ভাতটা ছড়িয়ে একটা পাত্রের মধ্যে রাখি, তাহলে ভালো হবে। দিয়ে হাঁড়িটা বের করে দিতে পারবো। অনেকটা ভাত আছে।
রুটি কটা কম আনতে বললে ভালো হতো, দেখি কি হয় না হয়। রুটি কটা আনে কি বৃত্তান্ত বলা হয়নি তো কম আনতে, হয়তো আনবে না কম। গ্যাস বেরোচ্ছে মনে হচ্ছে, পাইপটা ঠিকঠাক না লাগাতে পারলে গ্যাসটা বেরিয়ে যায়, খুব সমস্যা হয়েছে। এইবার নিচের বাসনগুলো সব রেডি করে নেবো, জায়গার জিনিস জায়গায় তুলে ফেলবো। মেজে যায়, সকালবেলা গুছিয়ে রাখলেই হয়ে যায়। মেজে যাওয়ার পর ওরে বাবারে, খুব লেখাজি লাগা বলে আর করি না। এই এখন তুলে নিই, এত কুড়ে হয়ে গেছে না যে বলার কথা না। নিজের কাজটুকু নিজে করবো, তাতেও বড্ড কুড়েমি এসে যায়। করতে লাগলে আর অসুবিধা হয় না, ওই না করে করে করি যতটুকুনি পারি। এগুলো আবার এখানে যাবে কিনা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ঠিক করবো। চলুন ঠিক করে নিই। একে তো তীব্র শীত, তার মধ্যে আবার বৃষ্টি, এই দুয়ে মিলে যেন স্বাভাবিক কাজকর্ম সব ব্যাহত হতে বসেছে। আর ভাল লাগছে না, বাড়িতেও ভাল লাগে না, কাজ করেও জুত নেই। তবে হ্যাঁ, এত ঠান্ডার থেকে অতিরিক্ত ঠান্ডা তো ছিলই, তীব্র শীত তো বটেই, তবে তার থেকে এখন একটু ঠান্ডাটা কম আছে বলে জলটা ঘাঁটতে ইচ্ছা করছে, জলটাতে হাত দিলে খুব আরাম লাগছে। তাই জন্য ভাবলাম যে না, কয়েকটা থালা বাসন পড়েছে, মাসির জন্য রেখে না দিয়ে আমি মেজেই ফেলি। জলটাতে অ্যাকচুয়ালি আমি জলে হাত দেবো বলেই মাজতে গেলাম, জলটা বেশ ভালো লাগছে বলে ধুয়ে ফেললাম সব। যাক, সমস্ত কাজকর্ম হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবার আস্তে আস্তে রান্নাঘরটা মুছে নিয়ে রান্নাঘর পরিষ্কার হয়ে গেল। ওহো, দেখেছো আদা রসুনগুলো তুলে দিই, আদা রসুনগুলো এবার তুলে দিই। কাজ করবে কিন্তু জায়গা জিনিস জায়গায় ঠিক মতন করে গুছিয়ে রাখতে শেখেনি এখনো, বাচ্চা মেয়ে, কিন্তু করার বেলায় আছে, করেও সুন্দর করে করে খাওয়ায় আমাদের, এটাও বলতে হবে। সবসময় বদমাইশি করে না, আমাদের অনেক কিছু করে খাওয়ায়ও। একটা মেয়ে আর কি বলবো, বদমাইশ পাজির পাজারা, কথা শোনে আবার শোনে না।
এই কটা বাসন মেজে উঠলাম, আবার দেখেছেন তো কতগুলো বাসন পড়েছে। যাকে শুধু শীতটা একটু কমেছে বলে কিছু মনে করছি না, যদি এই প্রবল শীত থাকতো না হারগিজ মাজতাম না, সব রেখে দিতাম মাসির জন্য। অসম্ভব ব্যাপার। খাবারগুলো ভেতরে ঢুকিয়ে দিই, এগুলো তো আর দরকার নেই, রাত্রিরে তো শুধু মাংস দিয়ে খাবে, তাই জন্য এগুলো সব ঢুকিয়ে দিই। ব্যাস, আজকে জলগুলো ভরা হয়নি, চলো দেখি। পড়িস না পড়িস না, চলো দেখি জলগুলো ভরে ফেলি। বাবা কি ঠান্ডা, ঠান্ডার মধ্যে গায়ে কিছু না দিয়েই আমি সন্ধ্যে দিতে লেগে গেছি। যাকে সন্ধ্যেটা দিয়ে নিলাম, কারণ সারাদিন পরে ধূপ ধরাতে ধুনো ধরাতে সবার ঘরেই ভালো লাগে। সেই ধুনোর গন্ধটা যখন সারা বাড়ি ছড়িয়ে যায় তার তো কথাই হবে না। তারপরে টেবিলটা পরিষ্কার করে টেবিলের উপরে ম্যাটটা পাতলাম, তারপরে ওই ফুলদানিটা ফ্লাওয়ার ভাসটা রেখে দিলাম আর কি। সবসময় এরকমভাবে থাকে তো ফ্লাওয়ার ভাসটা থাকে না, ভালোও লাগে না, ওই জন্য একটুখানি থাকলো। তারপরে এই ঘরে চলে এলাম। এই ঘরে এসে কত জামা কাপড় বাবা, যাকে একটা একটা করে আস্তে আস্তে এইসব দেখে ভয় করে তো লাভ নেই, করতে যখন আমাকে হবেই। সব আলমারিতে ঢুকিয়ে দিলাম। তারপরে আবার নিজের শাড়িটা ছিল ওখানে, শাড়িটাও আলমারিতে ঢুকিয়ে দেবো, সব কিছু আলমারিতে রেখে দেবো। দিয়ে তারপরে আস্তে আস্তে খাটের কাজটা সারবো, না হলে তো হবে না, ভয় পেয়ে তো লাভ নেই, আমাকে যখন করতেই হবে। তবে হ্যাঁ দেখবেন এই ঠান্ডায় সকালে উঠে দু একটা কাজ করতে না করতে কেমন যেন একটা টাইমটা যেন কেমন হুশ করে বেরিয়ে চলে যায়, বুঝতেও পারি না। তখন যদি পুরোপুরি কাজটা নাও করতে পারি, বেলার দিকে যখন করতে যাই তখন মনে হয় যেন বাবা কত কাজ পড়ে রয়েছে, কিচ্ছু করা হয়নি, এরকম একটা ভাব। শুধু আমার নয়, এবং সবার সঙ্গেই হচ্ছে। তখন দৌড়িয়েও কুল করতে পারি না, বাবা কি দৌড়ন দৌড়ে তখন তাও কুল করতে পারি না। এই দৌড়তে দৌড়তে হয়ে গেল আমার এক বিপদ, পায়ে লাগলো। এবার কী করবো, যাকে লাগলো লাগলো, এবার পায়ে লাগলেও আমাকে কাজই করতে হবে। তারপরে বিছানাটা চলে এলাম, বিছানাটা একটুখানি গুছিয়ে নিলাম। পড়ছিস?
হ্যাঁ, পরীক্ষা দিয়েছি, আগের দিন পঁচিশে তেইশ পেয়েছি।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ তেইশ, ওটা হচ্ছে ইয়েতে,
পঁচিশে কুড়ি পেয়েছিস? তেইশ।
খাতা দিয়েও দিয়েছে।
ওই তো ডাইরেক্ট ইয়েতে ফান্ডামেন্টালে পঁচিশে তেইশ পেয়েছি।
তোর তোর এ কত পেয়েছে?
হ্যাঁ,
বোন কত পেয়েছিস? কত?
তুমি কত পেয়েছো? পঁচিশে তেইশ পেয়েছি।
পঁচিশে শূন্য।
আগের দিন ম্যাথ এক্সাম হয়েছে, ম্যাথ এক্সাম দিয়ে এসেছি। ফান্ডামেন্টালের পিসিএ টু ছিল, পিসিএ টু আজকে দিয়ে এলাম।
বোনও তুমি কি পঁচিশে শূন্য?
কালকে আবার ম্যাথের জন্য, কালকে ম্যান্ডেটরি যেতে বলেছে, কালকে দেখি যাই কি হয়।
তুই ওটা এই যে ল্যাথখোর একজন।
ও বাবা, হ্যাঁ এখন এতক্ষণ ধরে আমি ভিডিও করলাম না, না আমি এখন এসে বন্ধ সব,
কেন হচ্ছে না, সব করতেই তো হবে, কিছু করার নেই।
না সব বন্ধ।
না এবছর হবে না মনে হয়, এবছর বোনের।
কেন না? বিছানা করছি মেয়ের।
হ্যাঁ হুম
খেয়ে আর ইচ্ছা করে না, ওই জন্য এখন বিছানা করে দিচ্ছি।
হুম
ওই করে নেয় প্রতিদিন, তাই সুটিকে খেতে দিতে গেল বলে করে রাখি।
শুধু খেতে যায়নি কিন্তু ওরা মনে হয় গেঁজাচ্ছে।
ওই দুধ গরম করছে,
কি হলো?
এটা পুটুর পুটুর করছে দুজনে, এই পুজো পুজো নিয়ে।
হ্যাঁ
মা কি বলেছিল, এখন কি বললো।
ঠিক আছে, তাহলে বিছানা করে নাও,
হুম, হয়ে গেছে।
কমপ্লিট।
হুম,
তো এখন খাবো না, পরে খাবে?
এই জল গরম টরম করি।
ঠিক আছে।
দাদাকে খেতে দিয়ে দিয়েছি। দাদা দোকান থেকে এসছে তো অনেকক্ষণ আর বসে থেকে লাভ নেই। আমি মেয়ে একটু পড়তে বসেছে, পড়ে নিক, তারপরে আমি আর মেয়ে খেয়ে নেবো। দাদাকে খেতে দিয়ে দিলাম, দাদা গিয়ে শুয়ে পড়ে খেয়ে দে।
দশটা তো বাজে তোমার।
হ্যাঁ দশটা তো বাজেই, একটু পরে খাবো, মেয়েটা উঠুক পড়ে এগারোটা নাগাদ খাবো।
হ্যাঁ, আজকে সন্ধ্যাবেলা মুড়ি ফুড়ি খাইনি তো, খিদে পেয়েছে।
আমিও খাইনি কিছু, কিন্তু তবুও কফি খেয়েছি, ওই জন্য একটু পেটটা ভার।
ও ঠিক আছে,
তুমি খেয়ে নাও। কি বলছো বলো?
তোমার বেশি রাত করো না, তাহলে খেয়ে দিয়ে শুয়ে পড়ো।
হ্যাঁ বলবো, বসবো, ওই এগারোটা বাজুক, মেয়ে পড়ুক। আজ আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন, আর যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি দেখবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শুভরাত্রি, গুড নাইট। কালকে আবার নতুন blog নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। নতুন নতুন blog আপনাদের সঙ্গে আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করি, একটু ভালো করারই চেষ্টা করি, কিন্তু বাড়ির মধ্যে থাকি, এবার সবসময় তো এইরকম ব্লগই আপনাদের জন্য দেখাতে পারি। বাড়িতেই থেকেই যেটুকুনি পারি করি। আসলে মেয়েটার তো পরীক্ষা, ওর সামনে ও যখন পড়তে যায় তখন হয়তো দাদার দোকানে আমি একটু গেলাম, দাদার দোকানে থেকে তো আর কি দেখাবো বলুন, ওই জন্য বাড়িতেই যতক্ষণ থাকি ততক্ষণ ব্লগটাকে করার চেষ্টা করি।
এগুলো না বলবো তো।
যাই হোক, আরও সুন্দর সুন্দর blog দেওয়ার আপনাদের জন্য চেষ্টা করবো। আজ এখানে আমি শেষ করছি। শুভরাত্রি।